বাংলাদেশের মানুষজন তো আমরা প্রত্যেকেই কোনো না কোনো ইজমে বিশ্বাসী। যেমন আমরা যারা এখন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল করছি, আমরা সবাই ন্যাশনালিজমে বিশ্বাসী। তো প্রত্যেকটা মানুষই আপনি দেখবেন কোনো না কোনো ইজমকে প্রাধান্য দিয়েই তাদের পথ চলা শুরু করে। তো আমরা সেই লোকালিজমকে প্রাধান্য দিয়ে, বিশেষ করে আমরা জন্মগতভাবে যারা কুমিল্লায় জন্ম নিয়েছি এবং একইভাবে যারা জাতীয়তাবাদী আদর্শে বিশ্বাসী, তারা সবাই মিলে জাতীয়তাবাদী ছাত্রদলে বর্তমানে যারা নেতৃত্বে আছে তাদের সবাইকে নিয়ে আজকে ইফতারের আয়োজন করেছি। অনুভূতি যদি এক কথায় বলতে চাই তাহলে নিশ্চয়ই ভালো, সুন্দর। এবং আমরা চাই যে আমাদের এই মেলবন্ধনটি, আমাদের সবাই মিলে একসাথে যে কার্যক্রম করার উদ্যোগটি শুরু হয়েছে, এটি অব্যাহত থাকুক।
আজকে আমাদের comilla পরিবারের একটা আয়োজন করা হয়েছে, ইফতার প্রোগ্রাম আয়োজন করা হয়েছে। এখানে হচ্ছে আমরা জাতীয়তাবাদী আদর্শে যারা আছি আমাদের Dhaka University ক্যাম্পাসে, আমাদের সিনিয়র, জুনিয়র, বেসমেন্ট সহ সবাই হচ্ছে একত্রিত হয়ে একটা মিলন মেলার আয়োজনের সৃষ্টি মানে চেষ্টা করেছি আমরা। আজকের এই ইফতারের মধ্য দিয়ে আমরা comilla পরিবার চাচ্ছি যে সর্বসাধারণের জন্য একটা ইফতারের এবং হচ্ছে যে কোনোভাবে আমরা হচ্ছে সর্বসাধারণের মাঝে কানেক্টেড হতে পারি যে আমরা comilla পরিবার।
আসলে বিগত সময়টাতে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার পর আসলে আমরা একত্রিত হওয়ার মতো তেমন কোনো সুযোগ আসলে পাইনি। এই iftar mahfil উপলক্ষে আজকে যে আমরা একত্রিত হয়েছি, আসলে আমাদের সকলেরই একটা ভালো লাগা কাজ করছে। সেটা ইনশাল্লাহ সামনের সময়গুলোতে আরো বড় পরিসরে হবে সে আশা রাখি আর কি।
দেশের পাশে, বিশ্বের সাথে, metro TV.